Mission Athens wedding. তো আমরা অ্যাথেন্সের বিয়েতে যাচ্ছি নওগাঁতে, দেখা হবে ইনশাল্লাহ। আবির কিছু বলো।
ভাই তো ঘুমাচ্ছে।
ঘুমাইতে দাও।
আমি হাফ অ্যান আওয়ার টাইম চেয়ে নিছি ভাই।
Half an hour time চেয়ে নিছে, ওকে।
মানে হাফ অ্যান আওয়ার জরিমানা দিবে আর কি। হাফ অ্যান আওয়ারটা রিচার্জ করা জরুরি।
হাফ অ্যান আওয়ারের জন্য এক ঘন্টা জরিমানা। আমরা কয় ঘন্টায় আসলাম?
আমরা ছয়টা সাতটাতে, এখন বাজে নয়টা, দুই ঘন্টা।
দুই ঘন্টায় যমুনা।
যমুনা ব্রিজ।
পিছনের পাবলিক গুলো দেখেন এরা যে খুবই হার্ড ওয়ার্ক করতেছে। কত করে টোল
জানি না, আমি দিয়েছি
দেন। ভাই খিদা লাগছে অনেক, এখনো কিন্তু ব্রেক নেই।
প্রচুর। আর আমাদের পিছনে যাত্রী মহোদয়রা ঘুমাচ্ছে,
পিছনের যাত্রীগুলা স্লিপিং টিকিট কাটছে, কম্বল মম্বল নিয়ে উঠছে।
কম্বলও দেখা দিলাম।
হ্যাঁ, দেখা যায় এদের শাস্তি হবে, এরা সব খানা দানা সবকিছুর স্পন্সরশিপ হইলো তাদের।
আজকে ফুল, আজকে ফুল ফুল ডে স্পন্সরশিপ।
ফুল নিয়ম ছিল, নিয়ম ছিল গাড়ি থেকে ঘুমাইতে পারবে না, ঘুমাইলেই জরিমানা। জরিমানাটা ডিসাইড করবে যারা জায়গা থাকে। এটা হলো আনিস, এতক্ষণ আজকের পুরো জার্নির মূল ক্যামেরাম্যান হলো সে, আর আমার হ্যান্ড ফ্রি যেহেতু নাই, পরে আমি ক্যামেরা আসতেছি। মেইনলি আমরা অ্যাথেন্সের বিয়ে খাইতে যেতেছি, জানি না আজকে বরযাত্রা ধরতে পারবো কিনা। মেইন আমাদের কালকে টার্গেট যে অ্যাটলিস্ট কালকেরটা আমরা মেইন ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ পারবো মনে হইতেছে।
ইনশাআল্লাহ আজকে পারবো, ইনশাআল্লাহ। একটু লেট হবে হয়তো বা, পাতিল পাতিল মুছে খাইতে হবে।
আর উইন্টারে তো এটা, আর সবচেয়ে বড় কথা হলো মানে এত বেশি এই ফার্স্ট টাইম ঢাকা শহরে বাংলাদেশের মধ্যে খুব ঠান্ডা পড়ছে, এখনো কুয়াশা যায় নাই। এখন যমুনা সেতুর উপর দিয়ে যাইতেছি, চরম কুয়াশা। আজকে চেষ্টা করছি টানতে, একশো বিশে চালাইছিলাম, নাস্তা খাবো বলে।
ইনশাআল্লাহ।
মিশন এখন ফুড ভিলেজ।
মিশন এখন ফুড ভিলেজ, আর স্পন্সরশিপরা ঘুমায় আছে। সম্মানিত যাত্রীগণ, সম্মানিত যাত্রীগণ, আমরা আর কিছুক্ষণ দশ মিনিটের মধ্যেই আমরা যাত্রা বিরতি দিব বিশ মিনিটের জন্য। যা যা লাগে আপনারা ছেড়ে নেবেন। বাস নাম্বার না হলেও গাড়ির নাম্বারটা মনে রাখবেন। আর যে যার মতো উঠে ঘুম থেকে উঠে আমাদেরকে খাওয়ানোর জন্য তৈরি হন।
ঘুম থেকে উঠে পড়ুন, ঘুম থেকে উঠে পড়ুন।
ঘুম থেকে উঠে পড়ুন। ভিলেজে চলে আসছি। কটা বাজে? সাতটা, কটার সময়? হ্যাঁ, নটা পঁয়ত্রিশে চলে আসছি। আমরা সাড়ে পাঁচটা রওনা দিচ্ছি। তো এখানে আবির আছে সাড়ে ছটা। তো এইটা আমাদের ফার্স্ট ব্রেক। এথেন্সের বিয়েতে যাওয়ার আগে নবেদ আমরা অবশ্য সে একটা সেরকম ঘুম দিছে, তো এখন সে আমাদের খাওয়াবে। ঘুমাইলে জরিমানা হয় এটা জানা কথা। তো আবির আবিরও পার্টিসিপেট করবে, একটু ঘুম সেও দিছে। তো আমরা দেখি ইনশাল্লাহ এরপরে কতটুকু যে বরযাত্রা ধরতে পারি। আমাদের ব্রেকফাস্ট লুচি দিয়ে ভেজিটেবল দিয়ে খাচ্ছি। স্পন্সর হলো নাভেদ।
ঘুমানো জরিমানা।
ঘুমানোর জরিমানা। দশটা বাজে, সো আমরা দশটা তিনের মধ্যে রওনা দিব। দেখি বরযাত্রা ধরতে পারি কি পারি না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবো।
Let's go. রংচা বিরতি, রংচা রংচা রংচা।
দুধ চা, আপনার কি রং চা? আমি দুধ চা। মামা
আনিস, কি অবস্থা?
জানি না তো এখন অবস্থা। ঘুম ঘুম চোখে চা খেতে নেমেছি।
আপনার সমস্যা কি? সমস্যা তো আমার গাইডলাইন সমস্যা। You are helper, এটা হেল্পার হেল্পার হেল্পার।
আমারও সেম।
এই তো খালি সারাদিনই ঘুমাইতেছে। মানে চা ব্রেক। শেষ পর্যন্ত আবির এত বরযাত্রায় অ্যাটেন্ড করতে পারছি।
হ্যাঁ, আমরা এথেন্সের এথেন্সকে খুঁজে পেয়েছি অবশেষে।
আবির না তুমি কই?
হ্যাঁ, আনিসের এখানে আসার ইচ্ছা, দেবর দিঘি, দিবর দিঘি, সরি
ইয়েস, দিবর দিকে, নট দেবর। দেবর আর দেবরের মধ্যে অনেক পার্থক্য।
দিবর আর দেবর।
হ্যাঁ, আকার আর রসিকারের পার্থক্য।
আমরা আফটার ওয়েডিং মানে কি বলে একটু আমাদের তো কাজ নেই আর, তারপরে আমরা এখন দিঘির কাছে আইসা অ্যাকচুয়ালি টাইম স্পেন্ড করতেছি। অ্যাকচুয়ালি দিঘির আসার আইডিয়াটা অবশ্যই আনিসের ছিল, বাকি আমরা একটু খারাপ না, ওই ইয়েতে ভালো লাগছে। আর ওইখানে পাহাড়ের মতো লাগতেছে।
রাতের অন্ধকারটা জরুরি, কারণ আমরা এখন কোথায় জানি এটা জায়গাটা ভুলে গেছি, মহাদেবপুর, নওগাঁ থেকে সামনে, ডাক বাংলো সামনে।
মহাদেবপুর, মহাদেবপুর ডাকবাংলোর সামনে পিঠা পিঠা খাবো।
আমরা এখানে শীতের পিঠা আমরা খাবো, নিরিবিলি জায়গা, তো আমরা এখন পিঠা খাবো। আমি গুড়ের দিয়ে, একজন শুধু নারকেল দিয়ে, আরেকজন হলো গুড় নারকেল সব দিয়ে, নর্মাল পিপল।
আমরা নর্মাল পিপল, আমরা Common man.
আবির তুমি কিছু বলো। আরেকজন সকালবেলা আসবে, এখন ওরে কি পিক করতে হবে না পিক করতে হবে না আমরা কিছু জানি না।
হ্যাঁ, রসের মধ্যে মনে করো যে
ও সেই টেস্ট, সেরকম টেস্ট, ভাপা পিঠা, শীতের ভাপা পিঠা। এই দুজন তো অর্ডার সুন্দর করে দেওয়ার পর এখনো পায় নাই।
না, আমরা তো যে মানে এলিয়েন না, এই জন্য আপনাদেরকে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে।
আমরা নর্মাল তো ভাই, টাইম লাগে ভাই।
নর্মাল। হ্যাঁ
ও ফ্যান্টাস্টিক। পরের দিন সকালে ইমন জয়েন করার পর আমরা নাস্তা খেয়ে আসলাম হলো চায়ের, মানে চা খাওয়ার জন্য।
চা শেষ।
তো আমরা মডিফাই করতেছি, চা উইথ কফি বানানোর চেষ্টা করতেছি। তো আমরা এটার পরে আবার দুপুরবেলা আমাদের একটা ওয়েডিং আছে, তো এই ট্রাভেলটা ওয়েডিং ট্রাভেল হিসেবে কাউন্ট হবে, কিন্তু ওয়েডিং পার্টটা খুব ক্ষীণ। আজকে পাগল হলো এই জায়গায় আমরা চার পাঁচবার গুগলের কারণে এই জায়গায় ঘুরতেছি,
হ্যাঁ, এই তো জানি তোমাকে আমি
Don't blame Google,
আমরা গুগলকে বুঝতে পারতেছি না।
ফোন দিচ্ছি, তো তোমার কোথায় ফোন দিচ্ছি।
ঠিক আছে, এখন আমাদের নতুন ড্রাইভার আসছে ঢাকা থেকে,
হ্যাঁ,
আমাদের হেল্পারের কোনো কামের না।
হানিফের ড্রাইভার। হ্যাঁ, আজকে আমার আমার কালকের হেল্পার পিছনে বসছে, খুব একটা ইয়া পালাইছেন আপনি মিয়া, কইতে পারছেন।
হেল্পার চেঞ্জ হওয়াতে আজকে যত আজকে ভাই কি করবো, আপনারা মিনিস্টারের মধ্যে চেঞ্জ করে এক সেকেন্ডের মধ্যে যদি দিয়ে দেন তাহলে ভাই।
Okay okay, done done done.
এই জায়গায় কোথাও রেখে দিতে হবে, সামনেই রেখে দিতে হবে। ভিতরে ঢুকলাম ওই যে এইখানে ঢুকায় না, দিক ঢুকবো নাকি গাড়ি বামের দিকে রাখো, গ্যাপ আছে।
তাহলে কি চারটা? আরে কোয়েল, আমরা কোয়েল পাখির ডিম ট্রাই করব। কালকে এটা সিদ্ধ হচ্ছিল না।
আপনি কি খুঁজেছেন?
ক্রিম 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 বয়েল বা
হাফ বয়েল, হাফ বয়েল যেটা, আচ্ছা হাফ বয়েল যেটা, হ্যাঁ হাফ বয়েল নেই, হ্যাঁ আছে আছে, দেশি মুরগি আছে।
দেশি মুরগি আছে? দেশি, আমার আমার একটা দেশি আছে।
সবারই দেন।
ইমন, একটু ক্যামেরা রেডি করো। আমরা যাই না, আমরা পড়ে দিয়ে ইহার পর এবার আসবে হলো কোনটা? এই সাবধান দেখেন।
আজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। লোকাল বাস।
না, এটা লোকাল বাস না, বিয়ান সাহেব।
বিয়ান সাহেব।
আচ্ছা, এখানে শুনি আমি।
এটা মজার,
এটাও মজা আছে।
এই নাও, হ্যাঁ।
সেই লেভেলের মজা।
ভালো শুনে নি আর কি।
Now after food village, driver has changed, Hanif becomes Anna. <laughs> Hope আমাদের একটা অন্যরকম experience হয়েছে, একটা বুজুর্গ মানুষের সাথে আমাদের দেখা হয়েছে।
And we are we are very much
সো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এমনভাবে একটা জিনিস করলো, একটা দাওয়াতের ব্যাপারও ছিল, আবার আমাদের এমনভাবে সম্মানিত করছে ওনার মাধ্যমে যে উনি আমাদের মানে ব্রেকফাস্টের খাওয়ার বিলটাই দিয়ে দিছে, উনি নিজের থেকেই দিছে।
আলহামদুলিল্লাহ।
এবং উনি বলছে যে ওনার এটা করতে ওনার ইচ্ছা করতেছে, যে ওনার আমাদের মধ্যে কিছু একটা জিনিস ভালো লাগছে। সো ইনশাল্লাহ এরকম মানুষ আমরাও হওয়ার চেষ্টা করবো ইন ফিউচারে আর let's see, আরেকজন কই, নাভেদ, তোমার দেখা যাচ্ছিল না।
ইনশাআল্লাহ।
চলো যাই এখন দই মিশন বগুড়ার দই কেনার ব্যাপার,
বগুড়ার দই,
সিরাজগঞ্জের দই, শ্বশুর বাড়ির দই, ইমন ভাইয়ের শ্বশুর বাড়ির দই।
সিরাজগঞ্জের দই। এখন এই জন্য রাস্তা চিনে, তো সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। Let's see.
শ্বশুর বাড়িতে ডিসকাউন্ট প্রাইস।
এই একটা সেলফির জন্য এদিকে আসো, এই নাভেদ দিকে আসো, আমি জাস্ট ধরে রাখছি। হ্যাঁ, আরে নাভেদ আসো, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ফাইন, পারফেক্ট। সিরাজগঞ্জের কাঁচামরিচের মিষ্টি।
কি সিরাজি এখন নাকি এটা? না, এটা বন্ধ করে দিও, খালি ওটাই ওটাই। হ্যাঁ।
এখানে আবার আজকে আমরা আসলাম সেম একই রুটে, যেহেতু আমাদের এর আগের বার এক্সপিরিয়েন্স ভালো ছিল রাশিয়া থেকে যাওয়ার সময়, সেই সময় ঝড়ো হাওয়া ছিল, ওই সময় এই রেস্টুরেন্টের নাম জানি না, এটার নাম হলো ফ্রেন্ডস ইন। তো আমরা অ্যাটলিস্ট লাঞ্চ খাওয়ার কথা ছিল না, তো ভাবলাম যে এই রেস্টুরেন্টের জন্য থাকার কারণে লাঞ্চটা আমরা খেতে পারি। এরপর আমরা চিন্তা করতেছি এক ঘন্টায় এনা এনা ড্রাইভারও চালাতে পারে, আনিমও চালাতে পারে, বাট যেই চালাকে এক ঘন্টায় ঢাকা যাইতে হবে।
কিভাবে ঢাকায় মোহাম্মদপুর চলে যায়।
এখানে কোন জায়গা জানি এটা, এটা জায়গাটার নাম কালিয়াকৈর থেকে।
কালিয়াকৈর।
Let's see.